যদি আপনি ডায়াবেটিসের সমস্যায় ভুগে থাকেন বা আপনার পরিবারে যদি কোনো ডায়াবেটিসের রোগী থাকে বা আপনি যদি এমন চান ভবিষ্যতে আপনার মধ্যে ডায়াবেটিস না আসুক, তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন কিছু প্র্যাকটিক্যাল স্টেপ এবং কিছু খাবার জিনিসের ব্যাপারে বলবো যেগুলো আপনাকে খুব সহজেই ডায়াবেটিস Control করতে, এমনকি ডায়াবেটিসকে রিভার্স করতে বা গোড়া থেকে নির্মূল করতে সাহায্য করবে। দেখুন, ডায়াবেটিস রোগটা এমন একটা রোগ, এই রোগটা সম্পর্কে অধিকাংশ মানুষেরই স্বচ্ছ ধারণা থাকে না যে কিভাবে রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাটা বা সুগারের মাত্রাটা বাড়ছে। এই ব্যাপারটা সম্পর্কে একটু জ্ঞান রাখা দরকার। দেখুন, আমরা যে খাবার দাবারগুলো খাই সেই খাবার দাবারগুলো থেকে গ্লুকোজের রূপান্তর হয়। আমাদের শরীরে যে শক্তি বা এনার্জি তৈরি হয় এটার জন্য গ্লুকোজের প্রয়োজন হয়। আপনি যে খাবার খাচ্ছেন সেই কার্বোহাইড্রেট জাতীয় খাবারটা ভেঙে কিন্তু রক্তের মধ্যে গ্লুকোজ যায় এবং সঙ্গে সঙ্গে ওই খাবার থেকে আলাদা বা অন্যান্য যেসব নিউট্রিয়েন্টসগুলো আছে সেইগুলোর ফরমেশন হয় আমাদের শরীর নামক যন্ত্রটাকে পরিচালনা করার জন্য। এখন কথা হচ্ছে আমাদের রক্তের মধ্যে যে গ্লুকোজটা গেল সেই গ্লুকোজটা যতক্ষণ না পর্যন্ত আমাদের কোষের মধ্যে বা সেলের মধ্যে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের শরীরে এনার্জি বা শক্তি উৎপাদন হবে না বা এই প্রক্রিয়াটা চলবে না। আর আমাদের রক্ত থেকে এই যে গ্লুকোজের কণাগুলো আছে এই কণাগুলোকে প্রত্যেকটা কোষ পর্যন্ত নিয়ে যায় একটি হরমোন, যেটাকে প্যানক্রিয়াস রিলিজ করে। হরমোনটির নাম হলো ইনসুলিন। এখন দেখা গেল যে আপনার শরীরে যে গ্লুকোজগুলো যাচ্ছে সেগুলো নর্মাল মাত্রার মধ্যে যদি থাকে তাহলে সেটা ঠিক আছে, এটা স্বাভাবিক বা নর্মাল। আর এটা নর্মাল ভ্যালু হলো একশো দশ মিলিগ্রাম পার ডেসিলিটার। এই নর্মাল অবস্থায় থাকলে আমাদের শরীরে কিন্তু কোনো রকমই সমস্যা থাকে না। যখন এই ভ্যালুটা দুশো পর্যন্ত চলে যায়, অর্থাৎ দুশো মিলিগ্রাম পার ডেসিলিটার, তখনও কিন্তু আমাদের শরীর এটাকে মেনটেন করতে পারে বা সঠিকভাবে আমাদের কোষ পর্যন্ত পৌঁছে দিতে পারে। কিন্তু যখন এটা তিনশো বা চারশো হয়ে যায় তখন কিন্তু এই অতিরিক্ত গ্লুকোজটাকে আমাদের কোষ বা সেল পর্যন্ত পৌঁছানো যায় না বা সম্ভব হয় না, কারণ তখন অতিরিক্ত ইনসুলিনের প্রয়োজন হয়, যে অতিরিক্ত ইনসুলিনটা আমাদের প্যানক্রিয়াস কিন্তু তৈরি করতে পারে না, কারণ তার একটা নির্দিষ্ট লিমিট আছে, ওই লিমিটের বাইরে কিন্তু সে ইনসুলিন তৈরি করতে পারে না। আর তখন এই অতিরিক্ত গ্লুকোজটা আমাদের রক্তের মধ্যে বা ব্লাড ফ্লোর মধ্যে রয়ে যায়। এমনকি সেই সময় আমাদের যে কোষগুলো আছে সেইগুলোও কিন্তু গ্লুকোজে প্যাকড আপ হয়ে থাকে।
এই রক্ত যখন গ্লুকোজে পরিপূর্ণ হয়ে যায় তখন কিন্তু রক্তটা গাঢ় হয়ে যায় বা ঘন হয়ে যায়। আমাদের গোটা শরীরে রক্তের ফ্লোটা বা ব্লাড ফ্লোটা সঠিকভাবে হয় না, যে কারণে আমাদের অর্গানগুলো ধীরে ধীরে ড্যামেজ হতে আরম্ভ করে। যেমন আমাদের কিডনি ধীরে ধীরে ড্যামেজ হয়ে যায়, আমাদের লিভারের সমস্যা বা রোগ তৈরি হয়, এমনকি আমাদের শরীরের অন্যান্য যে অর্গানগুলো আছে সেইগুলো সঠিকভাবে তাদের প্রয়োজনীয় পুষ্টি পদার্থগুলো বা নিউট্রিয়েন্টসগুলো পায় না, কারণ রক্তের ফ্লোটা কমে যায় অতিরিক্ত গ্লুকোজ বা সুগারের জন্য। তাই গ্লুকোজ বা সুগারের মাত্রা বাড়লে শুধু যে আমাদের ডায়াবেটিস হয় তাই না, আমাদের শরীরে নানান রকম ভয়ানক রোগের উৎপত্তি হয়ে থাকে। আমরা করি কি, যখন আমাদের শরীরে গ্লুকোজের মাত্রা বা সুগারের মাত্রা বেড়ে যায় তখন আমরা নিয়মিত মেডিসিন খেয়ে এই সুগারের মাত্রাকে কমানোর চেষ্টা করি এবং তার সঙ্গে সঙ্গে যে খাবারগুলো খাওয়া উচিত নয় সেই খাবারগুলোকেও কিন্তু নিয়মিত খেয়ে যায়। অর্থাৎ যে সিম্পল কার্বোহাইড্রেটগুলো আছে যেগুলো দ্রুত আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাকে বাড়িয়ে দেয়, সেই খাবারগুলোকে আমরা পরিত্যাগ করি না বা সেইগুলোকে আমরা ছাড়ি না, যে কারণে ডায়াবেটিস নামক এই যে রোগটি আছে এটা আমাদের পিছু ছাড়তে চায় না। এইবার আসি কাজের কথায়, ডায়াবেটিস থেকে কি সত্যি মুক্তি পাওয়া সম্ভব? আপনি যদি কিছু প্র্যাকটিক্যাল স্টেপ এবং কিছু খাবার দাবারকে নিয়মিত ফলো করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ডায়াবেটিসকে খুব সহজেই Control করে নিতে পারবেন, এমনকি এই ডায়াবেটিসকে গোড়া থেকে নির্মূল করতে পারবেন। প্রথম কাজ হবে এই যে আপনাদের গল্পটা বললাম, যখন আমাদের কোষগুলোর মধ্যে গ্লুকোজে পরিপূর্ণ হয়ে যায় এবং রক্তের মধ্যেও গ্লুকোজের মাত্রা বেড়ে যায়, আমাদের কাজ হবে যে এক্সারসাইজের মাধ্যমে এই গ্লুকোজের মাত্রাটাকে কমিয়ে ফেলা। কারণ যখন আপনি এক্সারসাইজ করবেন বা ব্যায়াম করবেন তখন কিন্তু আমাদের শরীরে এনার্জি বা শক্তি উৎপাদন হবে এবং এই এনার্জি উৎপাদন হওয়ার জন্যই কিন্তু আমাদের কোষের মধ্যে যে গ্লুকোজগুলো আছে সেগুলো পুড়ে যাবে বা খরচ হয়ে যাবে। তখন আমাদের রক্তের মধ্যে যে অতিরিক্ত গ্লুকোজটা আছে সেটা কিন্তু আবার পুনরায় ইনসুলিনের মাধ্যমে আমাদের কোষ পর্যন্ত পৌঁছে যাবে। এইভাবে কিন্তু আমাদের কোষের মধ্যে অতিরিক্ত বা প্যাকড আপ হয়ে থাকা গ্লুকোজ এবং রক্তের মধ্যে বা ব্লাড ফ্লোর মধ্যে যে গ্লুকোজগুলো আছে সেগুলো ধীরে ধীরে খরচা হয়ে যাবে বা কমে যাবে। তাই নিয়মিত কিন্তু আপনাকে এক্সারসাইজ বা ব্যায়াম করতে হবে যদি আপনি আপনার ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে চান। এইবার আসি খাবার দাবারে, যে খাবার দাবারগুলো আপনাকে ডায়াবেটিস বা সুগারের মাত্রাকে কন্ট্রোলে রাখতে এবং ডায়াবেটিসকে গোড়া থেকে নির্মূল করতে সাহায্য করবে।
এক নম্বর হচ্ছে স্যালাড। আপনি দুপুরে এবং রাত্রে খাওয়ার আগে কিন্তু এক প্লেট করে অবশ্যই স্যালাড খাবেন। স্যালাডের মধ্যে যেসব জিনিস থাকে, যেমন শসা থাকে, গাজর থাকে, বিট থাকে, টমেটো থাকে, এই জিনিসগুলো কাঁচা অবস্থায় থাকে। এদের গ্লাইসেমিক ইন্ডেক্সটা কিন্তু খুবই কম থাকে। যখন আপনি স্যালাড খাবেন এতে কিন্তু আমাদের পরে খাওয়ার যে প্রবণতা আছে সেটাও কমে যায়। তাই আপনি অতিরিক্ত সিম্পল কার্বোহাইড্রেট কম খেতে পারবেন যদি আপনি প্রথমেই স্যালাড খেয়ে নেন। আরেকটি ব্যাপার হলো স্যালাডের মধ্যে ফাইবারের মাত্রা খুব বেশি পরিমাণে থাকে। এই ফাইবার কিন্তু আপনার রক্তের মধ্যে যে গ্লুকোজ আছে সেগুলোকে মেনটেন করতে খুব সুন্দরভাবে সাহায্য করবে। তাই নিয়মিত খাবার আগে অবশ্যই আপনাকে স্যালাড খেতে হবে এক প্লেট করে, যেটা আপনার ডায়াবেটিসকে সুন্দরভাবে Control করতে এবং রিভার্স করতে সাহায্য করবে। দুই নম্বরে আপনাদের বলবো র রেড অনিয়ন, অর্থাৎ লাল যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজের মধ্যে একটি এসেন্সিয়াল বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড থাকে যেটাকে কোয়ারসেটিন বলা হয়ে থাকে। একটি রিসার্চ বা গবেষণায় জানা গেছে যে পেঁয়াজের মধ্যে এই যে কোয়ারসেটিন নামক কম্পাউন্ডটি আছে, এটি আপনার শরীরের মধ্যে ইনসুলিনের মাত্রাকে বাড়াতে সাহায্য করে। এমনকি আপনার রক্তের মধ্যে যে অতিরিক্ত গ্লুকোজ থাকে সেগুলোকে নিউট্রালাইজ করতে বা সেল পর্যন্ত পৌঁছাতে সাহায্য করে। কোষের মধ্যে যে ইনসুলিনের সেন্সিটিভিটি আছে সেটাকেও মেনটেনেন্স করতে সাহায্য করে। গবেষণা বলছে যদি খাওয়ার আগে যে কোনো প্রকারের স্যালাডের সঙ্গে আপনি পেঁয়াজ খেতে পারেন বা অন্যান্য প্রকারেও আপনি খেতে পারেন, খাবারের সঙ্গে চিবিয়ে খেতে পারেন। যদি একশো গ্রাম করে নিয়মিত পেঁয়াজ খাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু খাবার পরে যে সুগার আছে অর্থাৎ পোস্ট প্র্যান্ডাল ব্লাড গ্লুকোজ, এটা চল্লিশ শতাংশ মতো কমে যেতে দেখা যায়, এমনই রিসার্চ বা গবেষণায় দেখা গেছে। তাই নিয়মিত আপনি লাল পেঁয়াজ খেতে পারেন, এতে কিন্তু আপনার রক্তের মধ্যে সুগারের মাত্রা খুব সুন্দরভাবে মেনটেন হবে। তিন নম্বরে আপনাদের বলবো ওটসের কথা। এই ওটস এতটাই গুরুত্বপূর্ণ ডায়াবেটিস রোগীদের জন্য যে আপনারা কল্পনাও করতে পারবেন না। সকালে এবং সন্ধ্যায় আপনি ওটস খেতে পারেন। ওটসের গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম। এছাড়া আমরা ভারতীয়রা সাধারণত কিন্তু ভাত এবং রুটি খেয়ে থাকি এবং ভাত যেটা খাই সেটা কিন্তু সাদা চালের খাই। এই সাদা চালের যে ভাত আছে এর গ্লাইসেমিক ইন্ডেক্স খুব বেশি থাকে, যেটা আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাকে দ্রুত বাড়াতে সাহায্য করে। এমনকি গমের আটাও কিন্তু আমাদের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাকে দ্রুত বাড়িয়ে দেয়। এই দুই জায়গায় যদি আপনি একটু পরিবর্তন করেন, গমের আটার জায়গায় জোয়ারের আটা খেতে পারেন, জোয়ারের আটার রুটি খেতে পারেন। এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকার জন্য আপনার রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রা ধীরে ধীরে বাড়ে, ততক্ষণে আপনার শরীরে যথার্থ পরিমাণ ইনসুলিন তৈরি হয়ে যায় সেই গ্লুকোজগুলোকে কোষ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। তাই জোয়ারের আটার রুটি খাওয়ার চেষ্টা করুন বা আপনি গমের আটার সঙ্গে এই আটাকে মিশিয়ে রুটি তৈরি করে খেতে পারেন, সেক্ষেত্রেও অনেক উপকারিতা পাওয়া যায়। যে জায়গায় আপনি ভাত খাচ্ছেন সেই জায়গায় মিলেটস খেতে পারেন অল্টারনেটিভলি, সেক্ষেত্রেও কিন্তু আপনার রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রা ধীরে ধীরে কমতে থাকে বা মেনটেন থাকে। তাই খাবার দাবারের ক্ষেত্রে এই ছোটোখাটো পরিবর্তনগুলো আপনাকে আনতে হবে যদি আপনি গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে চান বা ডায়াবেটিস থেকে মুক্তি পেতে চান। চার নম্বরে আপনাদের বলবো ফ্রেশ ফ্রুটসের কথা। প্রত্যেকটা সিজনে যে ফ্রেশ ফ্রুটস পাওয়া যায় সেগুলো আপনারা খাওয়ার চেষ্টা করুন, তবে খুব বেশি পাকা অবস্থায় নয়। যেমন পাকা আম, পাকা কলা, এইগুলো কিন্তু খাওয়া যাবে না বা খেলেও অল্প পরিমাণে খেতে হবে। আপনি ফ্রেশ ফ্রুটস খাবেন, এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যেটা আপনার রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাকে দ্রুত বাড়াবে না এবং অতিরিক্ত গ্লুকোজকে Control করতে সাহায্য করবে। ফ্রেশ ফ্রুটের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যেটা আপনার গ্লুকোজের যে টলারেন্স আছে সেটাকে মেনটেন করতে সাহায্য করবে। তবে একটা কথা বলে রাখা ভালো যে ফ্রুটসের জুস কিন্তু কখনই খাবেন না, এটাকে গোটা অবস্থায় চিবিয়ে খাবেন, এতে বেশি উপকারিতা পাওয়া যায়। কারণ র ফাইবারগুলো আপনার শরীরের মধ্যে গেলে আপনার সুগারের লেভেল খুব সুন্দরভাবে Control হতে দেখা যায়। পাঁচ নম্বরে আপনাদের বলবো হেলদি ফ্যাটসের কথা। হেলদি ফ্যাটস এতটাই গুরুত্বপূর্ণ ডায়াবেটিস রোগীদের জন্য, কারণ হেলদি ফ্যাটস আমাদের শরীরে গিয়ে কিন্তু এই গ্লুকোজের মাত্রাগুলোকে সুন্দরভাবে Control করে। তাই আপনার যখন খিদে পাচ্ছে তখন ফাস্ট বা সিম্পল কার্বোহাইড্রেটগুলো না খেয়ে হেলদি ফ্যাট জাতীয় যেসব খাবার দাবার আছে, যেমন বাদাম, আখরোট, পেস্তা, চিয়া সিড, ফ্ল্যাক্স সিডস, এই জাতীয় যে খাবারগুলো আছে এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে হেলদি ফ্যাট থাকে, এইগুলো নিয়মিত খান, এতেও কিন্তু আপনার শরীরে হেলদি ফ্যাট যাবে এবং ডায়াবেটিস বা সুগারের মাত্রা খুব সুন্দরভাবে Control হবে। ছয় নম্বরে আপনাদের বলবো হোল পালসেসের কথা, অর্থাৎ ডাল জাতীয় যেসব খাবার দাবারগুলো আছে এবং এইগুলো গোটা অবস্থায় খেতে হবে। গোটা অবস্থায় খাওয়ার লাভ হলো যে এর মধ্যে যে আঁশ বা ফাইবার থাকে সেইগুলো আপনার শরীরে যাওয়ার পর কিন্তু গ্লুকোজের মাত্রাকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করে। এমনকি আপনার শরীরে যদি কনস্টিপেশনের সমস্যা থাকে সেই সমস্যা থেকেও আপনাকে মুক্তি দেয়। তাই গোটা অবস্থায় আপনি যে কোনো ডাল, মুগ, মুসুর বা শুঁটি যেগুলো আছে সেগুলোও গোটা অবস্থায় খেতে পারেন রান্না করে, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে প্রচুর পরিমাণে ফাইবার যাবে, যেটা আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে পাঁচ থেকে ছটি যে খাবার দাবারের কথা বললাম, এই খাবার দাবারগুলোকে আপনি এক সপ্তাহ খান, দেখবেন আপনার রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রা বা আপনার সুগার লেভেল খুব সুন্দরভাবে Control হয়ে যাবে। তবে তার সঙ্গে অবশ্যই তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট করে এক্সারসাইজ করতে হবে। সিম্পল যে কার্বোহাইড্রেটগুলো আছে সেগুলোকে খাওয়া একদম বন্ধ করে দিন বা কমিয়ে দিন। এই জাতীয় খাবার দাবারগুলোকে খান, সেক্ষেত্রে এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আপনার শরীরে সুগারের মাত্রা খুব সুন্দরভাবে Control হয়ে যাবে। এবং আপনি যদি এইভাবে নিয়মিত চলতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি একটা সময় এই ডায়াবেটিসের হাত থেকে মুক্তি পেতে পারেন বা এই রোগটিকে আপনি গোড়া থেকে নির্মূল করতে পারেন। কারণ আপনি জেনে রাখবেন যে ডায়াবেটিস কোনো ডিজিজ নয়, এটা এক ধরনের লাইফস্টাইল ডিসঅর্ডার। এটাকে আপনি নিজে থেকেই ঠিক করতে পারেন কোনো রকম মেডিসিন না খেয়েই। আর যদি আপনি এইগুলোকে ভুলে গিয়ে বা ছেড়ে দিয়ে বরাবর মেডিসিন খেয়ে যান, সেক্ষেত্রে আপনার ডায়াবেটিসের মাত্রা তো কন্ট্রোলে থাকবে, কিন্তু শরীরে আরও নানা রকম রোগের উৎপত্তি হবে যেগুলো মেডিসিনের সাইড এফেক্টের জন্য এবং আপনার ডায়াবেটিসের জন্য বা অতিরিক্ত ব্লাড গ্লুকোজের জন্য আপনার ট্রাইগ্লিসারাইড বেড়ে যাবে, কোলেস্টেরল বেড়ে যাবে এবং ধীরে ধীরে অর্গ্যান ড্যামেজ হয়ে যাবে। এইগুলো মাথায় রেখে আপনাকে আপনার ডায়াবেটিস বা সুগারের মাত্রাকে নিজে থেকে Control করা শিখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।